কতদিন পরে সূর্য, সূর্যি মামাকে দেখি। সূর্যি মামা কোথায়? এই যে গাছপালাগুলো, এদেরকে জল দিয়ে বড় করেছিলাম ছোট থেকে, যদিও আমার না। এর সাথে ওদিকে ডাকছে আমার ছানাপোনাগুলো পাউ পাউ করে। রাত্রে টের না পেলেও এদের দেখার জন্য ছুটে ছুটে আসা। আগে এখানে আসতাম, কিন্তু এখন আর আসতে পারি না, আমার না তো কিছু। তবুও ওরা তো সূর্য সবার। হয়তো গ্রামের মেয়ে, গ্রামে জন্মেছি, যদিও গ্রামে বড় হইনি, বাড়িটাও গ্রামই, পঞ্চায়েত এদিকটা। অনেকদিন পরে সূর্যের সাথে, সে আগে আসতাম সূর্য দেখতে।